ময়নাগুড়িতে সাংবাদিক নিগ্রহ করার প্রতিবাদে আজ দিনহাটা প্রেস ক্লাবের তরফ থেকে দিনহাটা মহকুমা শাসককে ডেপুটেশন দেওয়া হলো বৃহস্পতিবার। প্রসঙ্গত, গত পাঁচই জানুয়ারি ময়নাগুড়ি এলাকার এক সাংবাদিককে প্রকাশ্যে থাপ্পড় মারেন শাসক দলের বিধায়ক অনন্ত দেব অধিকারী। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এদিন দিনহাটা প্রেস ক্লাবের সকল সদস্যরা দিনহাটা মহকুমা শাসকের দপ্তরে পৌঁছে ডেপুটেশন জমা দেন। সংগঠনের তরফে এই দিন উপস্থিত ছিলেন হরিপদ রায়, সুমন মণ্ডল, আবির ভট্টাচার্য, প্রসেনজিৎ সাহা, রাহুল দেব বর্মন, মিল্টন সরকার, প্রশান্ত সাহা প্রমুখ। ডেপুটেশন জমা দিয়ে দিনহাটা প্রেস ক্লাবের তরফে হরিপদ রায় বলেন, এই ঘটনা খুবই লজ্জাজনক। দিনহাটা প্রেস ক্লাব এর তীব্র নিন্দা জানায়। সাংবাদিককে নিগ্রহ মানে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর আক্রমণ করা। এই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই বিষয়ে মহকুমা শাসকের মারফত মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদনপত্র পেশ করলাম।
আজ আমরা মহকুমা শাসকের কাছে একটা ডেপুটেশন দিলাম মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। মূলত ময়নাগুড়িতে শাসক দলের এক বিধায়ক সাংবাদিকের উপর আক্রমণ, একদম সরাসরি প্রকাশ্যে চড় মেরেছে। কেন? তার খবর অপছন্দ হয়েছে। অর্থাৎ একজন সাংবাদিককে চড় মারা মানে গণতন্ত্রের উপরে আঘাত করা। মুখে বলা হচ্ছে গণতন্ত্র রক্ষা করব, কিন্তু এদিকে সাংবাদিকের উপর আক্রমণ করা হচ্ছে। এরই প্রতিবাদে এবং উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা প্রতিবাদ জানিয়ে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছি, যার জন্য আজকে আমরা বিধায়ক মহকুমা শাসকের মাধ্যমে সেই দাবিপত্র মুখ্যমন্ত্রীর কাছে পাঠালাম
দিনহাটা প্রেস ক্লাবের তরফ থেকে।